এ সদরুল, দূর বেটা কই তুই, তোর লাগি অত সময় ধরি বই রইছি অনো উঠানোর মাঝে। তোরে কইলাম 3টার সময় আইতে, বেইল বাজের 4টা একটু বাদে আসর আজান। আসর বাদে আর খেলার সময় পাইমুনি? মাগরিবর আগে তুই দৌড় দিবে, কইবে গরু তুলতে, ওটা তুলতে। না, না, তুমরার সময়র প্রতি কুনু গুরুত্ব নাই বেটা। খেলাধুলা করতায়, স্বাস্থ্য শরীর ভালা থাকতো। আমার স্বাস্থ্য একটু বেশি, এর দায় আমি খেলার প্রতি আগ্রহ দেখাইরাম বেশি, যে তুমরার স্বাস্থ্য হোক না, তুমরা খেলাধুলাত আও, উপকার অইবো। বাদে পস্তাইবায় বেটাইন ভবিষ্যতে। সকাল আয়, পাগলামি করিস না, সকাল আয়। দেখো চাই অবস্থা, আসর আজান অইযিবো, আর খেলতাম কত সময় বা? আসর বাদে মাগরিবর লাগে খারাক কারা যার কিতে টাইম। দেখলায় নি, আসর আজান পড়ের চাইরো বায়, আর আইতো কুন সময়, আর খেলতাম কুন সময়? তো
কিতা বেটা?
তুমরার বেটাইন গুরুত্ব নাই খেলার প্রতি বেটাইন। আমার এক জারা স্বাস্থ্য বেশি, এর দায় তুমরা মনে কররায় নি আমি খেলার দায় পাগল, সবর দায় বালা। স্বাস্থ্য অইলে বুঝবায় কিলা লাগে।
ইস রে বা, তুই বুঝরে না, কত কাম কাজ অই দিয়া ফেনা টুনা খাইতে আইছি, বুঝছস না? আচ্ছা, শুনলে সিধা খাদ্য আর, বুঝছস না?
সব তারপরে খেলাধুলার তো দরকার।
তে আমি না করছি নি খেলাধুলা করতাম না?
উবা, উবা।
চল মাঠো যাই কি?
অত মাঠ রেডি। তোর লাল আমার কালা বন্ধু।
ই কিতা তুমি মাতস? এ বেটা, ও লুডু খেললা কিতা শরীর ভালা অইযিবো নি?
তোরে তো লুডুর লাগি ফোন অইছি বেটা। এ বেটা, লুডু খেললে আতে লড়বো না নি?
হ্যাঁ।
আতর জামুম ছুটবো না নি?
ছুটবো তো।
তে আর লুডু খেলার যে ছক্কা চাইর কইয়া উকাইমু, গলা ঠিক অইবো না নি? গলা পরিষ্কার অইবো না নি?
ইস রে বা, আমি কই আরে ফুটবল উটবল মনে হয় খেলতে, এর লাগি করি। অখন মোবাইলর মাঝে লুডু খেললা, আস্তা শরীর তো জাগা তো বুয়াত থাকবো, তো শরীর কিলা কমবো, কছাইন?
লুডু বাদে ফুটবল খেলমু।
ধুর, বেটা ঢং করে নে। শুরু কর। আর যন্ত্রণা।
ছক্কা বে, দো।
ছক্কা উঠছে, উবা। আরেকবার মারি। ছক্কা ফার্স্ট, মার।
এগু ছয়, খানা উঠে কিতা বে?
চাইর, দে, মার।
ছয় বে, ছক্কা। আরে খান, হো খানা উঠে।
এটা ছয়, ছয়। আরো খান, আরো খান। একটা চাইর উঠ। খানা উঠলো, ধুর।
পারলে না, ফুটবল খেলমু। আমি অইলাম ব্রাজিল। তুই কিতা?
এ বেটা যা কইরে তো খালি মোবাইলো।
তো মোবাইলো খেলতে আতে পারে, ও যে দেখমু আমরা আতে পারে দৌড়ে, মনে কর আমরা খেলতাম দৌড়িরাম।
ইস রে বা, দূর, ইখানো খেললে অইতো না বেটা, মাঠো গিয়া আমরা দৌড়াদৌড়ি করা লাগবো বল টল লইয়া, ইখানো মোবাইলর মাঝে দেখলে।
ও যে আমি গামি গেছি, ফুটবল খেলার মাঠো উঠার আগে আমি গামি গেছি। আমার শরীরর কতখান উপকার অর বুঝরে নি?
ইস রে বা, তোর লগে অইতো না, বুঝছস নি? তুই ইটা কিতা লাগাইছস? মাঠো গিয়া দৌড়াদৌড়ি না করলে তো ইটা শরীর কমবো নি, কছাইন?
কমবো, খেল তুই।
আজকে খেললা।
না, বাদ দে, খেলতাম না রে, ও পারলে না। আইও, কিচ্ছু খাইয়াই গিয়া। চাও খাইয়াই দোকানো।